হুম আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা অলরেডি দেখেছেন যে এই ধান ঝাড়া ফ্যান সিস্টেম ঢোলটা আপনার কি পরিমাণ বাতাস দিয়েছে, এটা ফ্যান সিস্টেম। তো সর্বপ্রথম আমি বলে থাকি, এই ধান ঝাড়া ঢোল মেশিনটার নামটা আমি আমরা যেটা দিয়েছি এটা হলো আপনার সৌখিন মন, সৌখিন মন হেভি ঢোল। তো একটা সময় ছিল আপনার এরকম ফ্যান ছিল না, আর এই ফ্যানটা নিচে যে ফ্যানটা, এটা আমরাই সর্বপ্রথম বাংলাদেশে আবিষ্কার করেছি। এখন অনেকেই তৈরি করতেছে, নকল করে অনেকেই তৈরি করতেছে আমাদের প্রতিষ্ঠানের মেশিনটা দেখে। মেশিনটা হইতাছে বিয়াল্লিশ ইঞ্চি একটা মেশিন। বিয়াল্লিশ ইঞ্চি কিভাবে? বিয়াল্লিশ ইঞ্চি হচ্ছে ভিতরে ভিতরে এই এই থাল থেকে আপনার ওই থালটা পর্যন্ত আপনার বিয়াল্লিশ ইঞ্চি হয়ে থাকে, তেতাল্লিশ ইঞ্চিও হয়ে থাকে। তো ভিউয়ার্স, আপনার দেখে থাকেন এই যে সাধারণ যারা থাল দেয়, খুবই হালকা থাল দেয়, যেমন এই ধরনের থাল দেয়, এই ধরনের থাল আমরা যে থালগুলো দিয়ে থাকি এগুলো স্কোয়ার বারদের তৈরি করি, নিজেরা তৈরি করি। সাধারণ শেপ দিয়ে থাকে আপনার চব্বিশ মিলিমিটার, আর আমরা যে শেপটা দিয়েছি এটা তিরিশ মিলিমি তিরিশ মিলিমিটার শেপ। আর অন্যরা দিয়ে থাকে আপনার দুইশো পাঁচ বেরিং, এটা দুইশো ছয় বেরিং। যেহেতু শেপ মোটা, বেরিংটাও মোটা, ঠিক ওই পাশে সেম এই বিষয়। আর এখানে যে আমরা পুলিটা দিয়ে থাকি ডাবল গার্ড পুলি, ডাবল গার্ড বলতে দুইটা বেল্ট থাকে আর পুলিটা বারো ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত বারো ইঞ্চি পুলি দিয়ে থাকি। আর এখানে আমরা এই শিট দিয়ে থাকি, যে সাধারণ অনেকে আপনার জাহাজে শিট দেয়, নর্মাল শিট দেয়, আমরা শিট দিয়েছি আপনার জাপানি শিট। এটা অন্যরা দিয়ে থাকে আপনার পুরাতন শিট, জাহাজের শিট বলে এই ধরনের দিয়ে থাকে। আর আমরা যে দিয়েছি এখানে প্লেট দিয়েছি, আপনারা দেখেন এখানে প্লেট দিয়েছি অনেক হেভি, এটা অনেক হেভি বডি। আর এবার আসেন নিচের আপনার ফ্যানের বিষয়ে। এই এর ভিতরে আমরা আরেকটা বিষয় আমরা বলে থাকি, এই যে নিচের যে গাড়িটা দেখতেছেন, গাড়িটা দেখেন চার ইঞ্চি গাড়ি, এই যে দেখেন চার ইঞ্চি গাড়ি, এই থেকে এই পর্যন্ত গাড়ি চার ইঞ্চি গাড়ি, আর এর ভিতরে আরেকটা বিষয় হইতেছে, আপনারা এই মেশিনটি সারা বছর ব্যবহার করতে পারবেন।
অ্যাঙ্গেল ফায়ার।
কিভাবে সারা বছর ব্যবহার করতে পারবেন? নিচের দেখেন যে গাড়িটা, গাড়িটা কিন্তু আলাদা করা যায়। এই যে ঢুল মেশিনটা আপনার এখান থেকে এই পর্যন্ত ঢুল মেশিন ইঞ্জিনটা খুলে এটাকে গাড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন সারা বছরে। জমি থেকে ধান আনা নেওয়া বা বিভিন্ন কাজে আপনারা গাড়িটা ব্যবহার করতে পারবেন। কীভাবে ব্যবহার করতে পারবেন এখন এই বিষয়টা আসেন। এখানে একটা নাট আছে দেখেন, এখানে একটা নাট, এখানে একটা নাট, ওই পাশেও দুইটা নাট দেওয়া আছে। যেমন এই যে দেখেন, এখানে একটা নাট, ওই পাশে একটা নাট, নাট চারটা নাট খুললে আপনার এখান থেকে এই বডি পর্যন্ত আলাদা হয়ে যাবে আর আপনার একটা গাড়ি হয়ে গেল। আর এখানে দেখেন রড আছে, রড দিয়ে টাইন নিয়ে আপনার মালামাল বহন করতে পারবেন, একদম আলাদা হয়ে যাবে। আর নিচে আবার ফ্যানের বিষয় আসেন, ফ্যানের যে শেপটা এটাও আপনার দুইশো ছয় বেরিংয়ের শেপ, মানে তিরিশ মিলি শেপ, দুইশো ছয় বেরিং। এই যে দেখেন দুইশো ছয় বেরিং, হেভি মোটা শেপ, বড় বেরিং। আর এটার যে ফ্যানের যে ক্যাসিংটা, ফ্যানের যে কভারটা অনেক বড় কভার, অনেক হেভি কভার, ঠিক আছে, অনেক হেভি কভার, ক্যাসিংটা অনেক হেভি। আর ভিতরে যে ফ্যানটা, ফ্যানটাও বড় ফ্যান, হেভি ফ্যান। ফ্যানের পাতাগুলো পাঁচ ইঞ্চি করে পাতা, চারটা পাতা থাকে, চারটা পাখা থাকে, অনেক হেভি করে তৈরি করা হয়েছে। আর নিচে যে চ্যাসিসটা, এই যে দেখেন চার ইঞ্চি চ্যাসিস। আর চ্যাসিসের ভিতরেও নিচেও আপনার অ্যাঙ্গেল দেওয়া আছে, ভিতর দিয়ে যেখানে ওই যে দেখেন অ্যাঙ্গেল দেওয়া আছে এভাবে, এই এই মাথা থেকে এখান থেকে ওই দিক ওই দিকটা পর্যন্ত অ্যাঙ্গেল দেওয়া আছে নিচে। যেহেতু আপনার এখান থেকে যখন খুলে ফেলবেন, যখন গাড়ি হিসাবে ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে অ্যাঙ্গেল দেওয়া আছে। আর এখানে আপনার প্লেট, হেভি প্লেট, যথেষ্ট হেভি এবং মজবুত। এই মেশিনটা আবার আপনার নীলফামারি যাচ্ছে, ইঞ্জিন সহকারে ভদ্রলোক কিনছেন। আপনারা যদি এই মেশিনটা নিতে চান তা আমাদের প্রতিষ্ঠান ম্যাচ রাজ মেশিনে আসবেন, এসে যোগাযোগ করবেন। আর যদি অনলাইনে নিতে চান তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে ফোন করে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা অর্ডার করলে আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশের জেলা এবং উপজেলা যে কোনো জায়গায় পৌঁছে দিতে পারবো। ভিউয়ার্স, আমি আবারও বলি, এটা খোলা লাগানো সিস্টেম, গাড়িটার গাড়িটা খোলা লাগানো সিস্টেম। আর মেশিনটার নাম হইতেছে সৌখিন মন, ঠিক আছে, মেশিনটার নাম হইতেছে সৌখিন মন। আর এটা বিয়াল্লিশ ইঞ্চি, আবার কেউ বিয়াল্লিশ ইঞ্চি তেতাল্লিশ ইঞ্চি হয়ে থাকে। তা আপনারা অর্ডার করুন আর সুস্থ থাকুন, ভালো থাকুন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।